প্রিয় দর্শক আসসালাম আলাইকুম আপনারা দেখছেন আম জনতার মুখোমুখি দর্শক লাইভ শুরু করার আগে বিশেষ অনুরোধ করছি যারা আমাদের লাইভ দেখেন নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ধন্যবাদ মাসুদ ভাই শাইন ভাই রফিক ভাই এবং রুনা আপু এবং যারা আজকে আমাদেরকে দেখছেন সকলকে পান্ডালা অভিনন্দন এবং ধন্যবাদ মানে আপনি যে কোশ্চেনটা করছেন এটা আসলে আপনার মিলিয়ন ডলারের কোশ্চেন এখন যে এতদিন দেখেন জাতিসংঘ একসময় বলছিল যে একটা নির্বাচন হলেই হবে আওয়ামী লীগ এমনও বলেছিল জাতিসংঘের তৎকালীন সময় জাতিসংঘ না আসলেও সমস্যা নেই আওয়ামী লীগ সারা অন্যদের নিয়ে নির্বাচন করলো হবে এটা জাতিসংঘ বলছিল আর বিশ্বের আরো দুই তিনটা দেশ বলছিল কিন্তু এই একই কথা কিন্তু বাকিরা চুপ ছিল হঠাৎ করে গত দুই মাস আড়াই মাস যাবত একটা ইয়ে বের হয়েছে যে না ইনক্লুসিভ করতে হবে ইলেকশন মানে সবাই সমন্বিত তার মানে আমি মনে করি যে এটা জাতিসংঘ সহ বাকিদের সবাই হয়তো শুভ বুদ্ধির উদয় হয়েছে তারা হয়তো বুঝতে পারছে যে তারা এতদিন বলছে যে শেখ হাসিনার আমলে ইলেকশন একতরফ হয়েছে একতরফ হয়েছে এখন কাদের নিয়ে করবে তাহলে ইনক্লুসিভ ইলেকশন যদি করতে হয় আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলীয় মানে সারা বাংলাদেশ সবারই নিয়ে করতে হবে ইলেকশনটা এইটার দাবি কিন্তু আস্তে আস্তে এখন উঠে আসছে তবে এখানে আপনি একটা বিষয় একটু খেয়াল করেন এই যে গণভোটের একটা কথা ছিল আগে পরবর্তী অনেক হইচই হইল গতকালকে আবার এরা ইয়ে করলো যে মানে ঠিক আছে আমরা গণভোট করব এই গণভোট এবং গণভোটটা করবে কখন জামাত আর এনসিপির দাবি হচ্ছে যে গণভোটটা করতে হবে আগে মানে আপনার জাতীয় ইলেকশনের আগে আর বিএনপি বলতেছে না একই দিনে ভোট হবে ডে ভোট এখন গণভোটটা আমরা প্রথমে বাংলাদেশে গণভোট দেখছিলাম আমাদের জিও রহমান আর আমলে হানা ভোট হয়েছিল তখন তো সেখানে লেখা ছিল যে ধরেন জিও রহমান একদিকে সামরিক আইন প্রশাসক একদিকে তিন বাহিনী প্রধান আরেক দিকে উনি রাষ্ট্রপতি সবই উনি সুতরাং জিও রহমান ভালো লাগে ভালো লাগে না হ্যাঁ অথবা না সুতরাং মানুষ যায় মারছে তো ওইটাতে তো এমন হয়েছিল আটানব্বই পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে বলে দেখাইছে এমনও দেখা গেছে কিছু কিছু জায়গায় একশো উপরে কাস্টিং হয়ে গেছে এরপরে একসাদ সেম কাজ করলো সর্বশেষ হয়েছিল আপনার শাহাবুদ্দিন সাহেবের সময় যে এটা আগেই সব দলের ওয়াদা ছিল যে ঠিক আছে উনি বিচারপতি ছিলেন উনি এসে এখানে ইলেকশন করে আবার উনি ওনার আগের জায়গায় চলে যাবেন এইটা এই তিনটা দেখছি আমরা তা সেম আর এখন ঘটনা হচ্ছে এই যে ভোটটা হানা ভোট বা আপনার যেটা ওই যে জুলাই সনদ আচ্ছা জুলাই সনদ আসলে কি কি আছে আমি আপনাকে তো আসি আসি বাংলাদেশের আমার 90% লোকই বুঝতেছেন আসলে জুলাই সনদটাতে কি আছে এটা কেন বলেন আপনি ওইখানে যে কয়জন বসে তারা ছাড়া আর আর কে বুঝে জুলাই সনদটা ওইতে যা এটা না আমি বললাম যে 10% না ভাই আপনি এটা আমি কি কি লেখা আছে ওই জুলাই সনদে কি কি লেখা আছে তো আমি জানি এখন আমি কি হাতে ভোট দেবো নাকি ভোট দেবো আমি তো আমি মনে করি যে তার হয়তো খুব ভালো যারা আপনার ধরেন সুপার ব্রেইন যাদের আর কি খুব হাই থট ব্রেন আইনস্টাইনের মতো ব্রেন দশ পার্সেন্ট লোক আছে না এই সনদটা তো এখনো পাবলিশ হয় নাই তো ওটা তো কেউই তো জানবে না এখন ওটা ফাইলের ভিতরেই আছে কিন্তু এখানে একটা জিনিস একটু খেয়াল করেন আমার কাছে যেটা সন্দেহ যে আমার সহ আলোচকদের এটা এই সন্দেহ হয় কিনা না আমার মনে হচ্ছে কি জানেন ডাক্তার ইনুস কিন্তু অনেকদিন আগে একটা টিভি ভাষণে বলছিলেন যে দুই সালের ভিতরে বাংলাদেশের সমস্ত সংস্কার থেকে শুরু করে সব কিছু হয়ে এমন একটা দিকে যাবে যে বাংলাদেশ উন্নয়নের শিখরে উঠে যাবে খেয়াল আছে কিনা জানি না আপনাদের উনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলছিলেন এরপরে উনি বারবার যখন বিদেশে যায় তখন বলে উনি ওনাকে পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর কেউ কেউ কাছে আজীবন থাইকা যান মানে কেয়ামতের আগের দিন পর্যন্ত ডাক্তার নিউজ থাইকা যান এইরকম নাকি মানুষ বলে এখন আমার যেটা সন্ধ এই গণভোটে এই গণভোটটা দিয়া হয়তো হা পাস করেছে হা বিজয়ী ঘোষণা জুলাই তো সবকিছু হবে এরকম সুতরাং এখন আমরা একটা জাতীয় সরকার করব জাতীয় সরকার করবো ডাক্তার ইনুস প্রেসিডেন্ট তারপরে আপনার জামাতের আমির হবে যে প্রধানমন্ত্রী এরপরে আপনার তারেক জিয়া হবে যে উপপ্রধানমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটা ইয়ে দিলেন মন্ত্রণালয় এনসিপির দুই তিনজন মানে এইভাবেই কিন্তু জিনিসটা চায় একটা মন্ত্রণালয় ইলেকশন চায় না তাহলে গণভোটটা কি ওইটার কোন অংশ কিনা যে উত্তেজনা আবার আপনি আরেকটা জিনিস খেয়াল করেন এদিকে যে ইসলামিক দলের মধ্যে আবার জামাত আর হেফাজতে গন্ডগোল চলতেছে এটা সবাই দেখতেছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন আজকে নীলফামারিতে ব্যাপক মারামারি হয়েছে জামাতার হেফাজতে বলে না হেফাজতের বাবু নগরী তারা চাচ্ছে এখন যে হাটাজারি মাদ্রাসা কেন্দ্রিক একটা কমিটি করতে যেটা আগে একসময় শফি সাহেবের আন্ডারে ছিল তো ইসলামিক দলগুলোর ভিতরে কিন্তু একটা ভেজাল চলতেছে আবার যে সুন্নিয়াকিদের যারা আছে তারাও আবার জামাতের মানে না সুতরাং এখন জামাত আসলে চায় না যে ইলেকশনটা হোক জামাতো যেভাবে আছে এইভাবে চলুক আবার এখানে কিছু কিছু বিশ্লেষক আপনি একটু খেয়াল করে দেখেন কিছু কিছু বিশ্লেষক যেটা বলে এটা আমি হাসি মাঝে মধ্যে ওরা বলতে চাচ্ছে যে রাজনীতিতে কেউ চিরশত্রু না আবার কেউ চিরমিত্রও না বলতে এমনও হয়তো নেকোজিশন হয়ে যেতে পারে যে ডাক্তার ইনুস প্রেসিডেন্ট হয়ে যাবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইয়া আবার সেই ক্ষমতা আগের মতোই চলবে যদি আমি বিশ্বাস করি না যে এটা হবে কিন্তু এখন এটার মূল পয়েন্ট হচ্ছে যে আসলে এই যে সংস্কার প্রস্তাব কিছুই হয় নাই আপনার এতগুলা কত কতটা জানি কমিটি হয়েছিল কোনো কমিটি আসলে নাই কিচ্ছু আসলে পুলিশ সংস্কার নাই বলে যে পুলিশ কাজ করতে পারতেছে মোরাল নাই এখন আমরা যা আজকে পর্যন্ত আমি যতটুকু আমি ছয় সাতজন পুলিশের সাথে কথা বলছি এরা বলতে যে ভাই মানুষ আমাদের বাসা দেয় না ভাড়া আমি যে কেন ভাই কথা পাবলিক মনে করে যে আমাদের বাসা দিলে হয়তো আবার কেউ এসে যদি পিটি দেয় ওইটার বাড়িঘর ভেঙে দিবে তো এই জন্য বাসা ভাড়া দেয় না বাড়ি ভাড়া দেয় না কি আপনাদের বাড়ি আসে না নিজেদের করা আসে ভাই এখন আবার কখন কোন কে ফেসিস্টের দোষর কইয়া বাড়িঘর লোয়া টান এগুলো নিয়েও পুলিশ খুব চিন্তিত এদিকে সেনাবাহিনী সেনাবাহিনী নিজেদের জামালাতে আছে একবার পাকিস্তান একবার মায়ানমার একবার নিজেরা মানে অবস্থা কিন্তু বাংলাদেশের ভেতরে এখন আসলে নির্বাচন হবে গণভোট যেটা হচ্ছে যেটা এখন সব দল রাজি হচ্ছে তবে আজকে সম্ভবত আপনার সিপিবি বলছে যে ওরা সিগনেচার করবে না যে ইয়েটা হচ্ছে এটা তো সিপিবি সম্ভবত সিগনেচার করবে না বলে যোদ্দুর জানছি আমি এখন আসলে কি হতে যাচ্ছে এখন আগে কি গণভোট আগে এটা তো এটা তো আপনি বললে হবে না রাশেদ হায়দার ভাই এটা তো ওইখানে ডিসিশন আমরা তো লাইভে দেখছি যে সেখানে গণভোটের বিষয়ে কথা কি গণভোট দেওয়ার জন্য এই গণভোটটা এখন আমার যদি গণভোটের বিষয় আসে জুলাই সনদ তাহলে এখানে প্রশ্ন থাকে জুলাই সনদটা আসলে কি যারা ভোট দিবে আমি বলি না বলি শেষ করি যারা ভোট দিবে তারা কি এই সনদটা পড়ে দেখার সুযোগ হবে যারা পারবে যে লোকটা পড়তে পারে না কোন শিক্ষা দীক্ষা নাই অতি সাধারণ মানুষ সে এই সনদের কি বুঝবে সে কি হাতে ভোট দিবে নাকি নাতে ভোট দিবে এখন আমার ভাই এটা হা না ভোট তো ভোটের বাক্স হবে দুটা কালো বক্স হা আর না কিন্তু না তো এখানে জয়যুক্ত হবে না ভোটের তো হাজ যুক্ত ভাই আমি ভোট দিতে যাব তো এখন আমি কিসে ভোট দিব আমি কি ওই সনদটাকে বলার সুযোগ হবে দিবেন আমাকে আমার তো মনে হয় না ব্যালটের মধ্যে কি সব লেখা আমার মতো সব লেখা আছে কি কি করব কাকে ফাঁসি দিব কাকে কবর দিব কাকে কি করবো জুলাই সনদের যে জিনিসটা সেটা হচ্ছে যে ওই যে জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড বা যা হইছে যেটা ইন্ডেমিউনিটি দিয়ে রাখছে ওইটা প্রতিষ্ঠিত থাকবে যে ওইটার ব্যাপারে কেউ নরচর করবে না এই একটা পাশ করবে কোন উপদেষ্টাদের বিরুদ্ধে বা এখন যারা আছে তাদের বিরুদ্ধে কোন মামলা মোকদ্দমা হবে না মানে ডাক্তারিনুস নিজের পিঠ বাঁচানোর জন্য যত রকম পায় তারা আছে উপদেষ্টা পরিষদের এগুলাই সম্ভবত জুলাই সনদ থাকবে বাকি আমার মনে হয় আর কিছু থাকবে আর একটা হয়তো থাকতে পারে যে আওয়ামী লীগের বিচার শেখ হাসিনা টোটাল আওয়ামী লীগ চার পাঁচ কোটি যা আছে এদেরকে দেশ থেকে নাগরিকত্ব বাতিল করে বের করবো হইতে পারে এটা কারণ হচ্ছে এখন এই জুলাই সনদ জুলাই সনদ ভাই আপনি জুলাই সনকের আপনি কি জানেন আমি কি জানি বা আমাদের বাকিরা কি জানে সাইন ভাই আপনি কি কিছু জানেন এই জুলাই সনদের কি কি লেখা আছে আমি নিজে তো পইরা দেখি নাই এখন জুলাই সনদ আমি তো জানি না ওখানে কি লেখা আছে আমি ভোটটা কোন পক্ষে দিব হাতে দেব নাকি নাতে দেব এই জুলাই সনটা কত পৃষ্ঠার হবে সেখানে কতগুলা ধারা থাকবে কি কি লেখা থাকবে ওই লেখাগুলো কি ভোট দেওয়ার আগে আমার পড়ার সুযোগ হবে এই একটা বিষয় তো অবশ্যই থাকবে ঠিক না সেখানে তো স্পষ্ট লেখা থাকতে হবে সবকিছু কিন্তু মূলত এটা হবে আমি জানি না এটা কি এক ধরনের জাতির সাথে কি এক ধরনের প্রতারণা করা হবে না যে সে জানলো না বুঝলো না তার কাছ থেকে আপনি ভোট নিয়ে নিলেন হাতে নিলেন সে তো জানেই না সে কি হাতে দিবে নাকি নাতে দিবে বিষয়টা সম্পর্কে সে তো জানেই না জানবেই না জানবে না তো হ্যাঁ যদি জি আর রহমান সমাজে কথা বলছেন যে আমি জি রহমান আমি বাংলাদেশের এই প্রশাসনিক দায়িত্ব নিতে চাই মানে প্রেসিডেন্ট হইতে চাই আপনার কি আমাকে দাঁড় উনি তো প্রেসিডেন্ট ঠিক আছে ধরলাম যে আমি আমি বসছি ক্ষমতা এখন জনগণ আমাকে চায় কিনা একটা ভোট দিলো তো জনগণ বুঝলো যে আমরা জি আর সাপোর্ট করব কিনা অথবা করব না ভোটদার সুঝে জুলাই 10 কিসে কি ভোট দিবেন আপনি সেটা কি আচ্ছা আমরা গণতন্ত্রে আমরা হানা হইছে মানুষ বুঝছে যে ইরশাদকে আমরা সাপোর্ট করি কিনা এখন আমি করলে হাতে দেব না করলে নাতে দেব ব্যস্ত এখন জুলাই সনদ কি এটা মানুষ পড়তে হবে তো পড়ার সুযোগ যদি না থাকে সেটা যদি পাবলিক না হয় এবং পাবলিক হলে হবে না তো প্রতি সাধারণ মানুষ তাকে দাঁড়ায় দাঁড়ায় পড়ে যান এগুলো পড়তে পারে না তাকে পড়ে শুনাইতে হবে শুনাইবার পরে যা জিজ্ঞেস করতে হবে আপনি কি বুঝছেন সে বলবে যে আমি তো কিছু বুঝি বাবা আরেকবার পড়ো তাহলে আপনি কি করবেন এটা কি হলো এটা মানে হাস্যকর একটা বিষয় আমার মনে হচ্ছে আমি জানি না আমার কাছে একটা অদ্ভুত মনে হয় বিষয়টা হানা দেন যে ইউনুস সরকার কি বিশ বছর ক্ষমতা থাকবে কি থাকবে না ইউনুস সরকারকে আপনারা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান কি না তাহলে জনগণ চিন্তা করবে যে আমরা ইউনুস কে ভোট দেব নাকি না দেব ধরুন ইউনুস কে আমরা প্রেসিডেন্ট বানাইতে চাই আমরা প্রেসিডেন্ট একদম প্রেসিডেন্ট বানাই দিব এখনকার প্রেসিডেন্ট নাই আপনি দেন না তাও তো মানুষ বুঝবে যে আমি কাকে সাপোর্ট দিচ্ছি হানা ভোটে আপনি আপনি জুলাই সনদে কিসি কিসের মধ্যে আপনি ভোট দিবেন আলাদা ব্যালট থাকবে তার আলাদা ব্যালটে কি লেখা থাকবে ওই সনদের সবকিছু কত পৃষ্ঠা হবে সেটা

সেটাই এটা সম্ভব নাকি এটা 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 ভোট না এটা হলো এক ধরনের জাতির সাথে প্রতারণা আমার আমার ক্লিয়ার আমি ক্লিয়ার